Lokayata ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দুজন আলোচনা করব প্রাচীন ভারতে যে স্বশাসন ব্যবস্থা ছিল তা থেকে আমরা কি পেতে পারি বা কতটুকু পেতে পারি এই বিষয়ের উপরে। আমি শামসুজ্জোহা মানিক, আমার সঙ্গে আছেন শামসুল আলম চঞ্চল। আমরা দুজনে এর আগেও প্রাচীন সভ্যতা নিয়ে আলোচনা করেছি। আজও প্রাচীন সভ্যতারই একটা অংশবিশেষ, তার যে স্বশাসন ব্যবস্থা যেটা ভারতবর্ষে ছিল সেটা নিয়েই আলোচনাটা করব। তো এখানে আমরা একটা জিনিস জানি, প্রাচীন ভারতে একদিকে রাষ্ট্র ছিল খুবই শক্তিশালী, সামরিক রাষ্ট্রটা দীর্ঘ সময় ধরে, বিশেষ করে মুসলিম যুগ তো পুরোটাই সামরিক রাষ্ট্র, বেসামরিক বা অসামরিক জনগণের সেখানে অংশগ্রহণ থাকার কোনো কারণ নাই, ভূমিকা রাখারও কারণ ছিল না। এরা বিদেশ থেকে আসতো, বাইরে থেকে আসতো অস্ত্রশস্ত্র নিয়ে, ঘোড়ের ঘোড়ার পিঠে চড়ে বা এই ধরনের কিছু নিয়ে তারা আসতো, এসে শাসন করতো আমাদের এই উপমহাদেশ। কিন্তু নিচতলায় সমাজের ভিত্তিমূলে শাসনের যে ব্যবস্থাটা ছিল সেটা হাজার হাজার বছর ধরে বহমান এদেশে ছিল। অন্তত ঐতিহাসিক দলিলপত্র থেকে আমরা যেটা জানতে পারি, সেটা এক ধরনের পঞ্চায়েতি ব্যবস্থাটাকে বলা হয়, এক ধরনের স্বশাসন ব্যবস্থা। এখানে জনগণ সরাসরি নিজেদেরকে শাসন করত, পরিচালনা করত। জনগণের অধিকারটা এত বেশি ছিল যে কখনো কখনো বিস্মিত হতে হয়। রাষ্ট্র তার সর্বাত্মক প্রভাব সত্ত্বেও, শক্তিমত্তা সত্ত্বেও এই স্বশাসনের ব্যবস্থা হিসেবে যে পঞ্চায়েতমূলক ব্যবস্থা ছিল সেটাকে অস্বীকার করতে পারত না। কারণ এদেরকে অস্বীকার করা মানে তোমার রাষ্ট্র অচল হয়ে যাওয়া, প্রজা থাকবে না, পালাবে অথবা মারা যাবে, মরে যাবে। এরা তাও সব কিছু ছেড়ে দেবে না রাষ্ট্রের উপরে। আর প্রচুর উৎপাদন হতো ভারতবর্ষে, সেই উৎপাদনের কারণে জমির উর্বরা উর্বরা শক্তি ছিল, সেটাকে তো অস্বীকার করতে পারতো না। তাদের তো বিদেশ থেকে যারাই আসুক তাদের তো খাজনা দরকার, তাদের রাষ্ট্রকে রক্ষা করতে হলে, নিজেদের শাসনকে রক্ষা করতে গেলে, এমনকি এখানে এসে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে গেলেও তাদেরকে তো এখান থেকে তারা তো আর এখানে এসে কৃষি কাজ করতে পারবে না, করতো না, তারা শাসন করতো অস্ত্রের জোরে। তখন তাদেরকে এখানকার কৃষকদের উপরে, ব্যবসায়ীদের উপরে, বণিকদের উপরে, কুটির শিল্পীদের উপর নির্ভর করতো তাদের আয় উপার্জনের জন্য। এদের কাছ থেকে খাজনা নিত, কর নিত, নিয়ে শাসক শ্রেণী চলতো, বহিরাগত হলেও। এইটা অন্তত মুসলিম যুগের ইতিহাস আমরা জানি। এই তার আগে প্রাক মুসলিম যুগে যখন বৌদ্ধ বা জৈন শোষণ বা ইয়ে হিন্দু হিন্দুরা শাসন করত, সেই সময়টাতে এই এই এদের সময় সময় আমরা দেখি স্থানীয় স্বায়ত্ত শাসনমূলক ব্যবস্থা আরও বেশি শক্তি, খুব শক্তিশালী ছিল তখন।
হিন্দু শাসন।
এদের উপরে খুব এক ধরনের ভাসমান হিসেবে রাষ্ট্র টিকে থাকতো, দাঁড়িয়ে থাকতো। রাষ্ট্র অনেক বেশি প্রজাদের দিকে অনেক বেশি মনোযোগ দিত, আগে দিতে বাধ্য হতো, কারণ সমাজের সেই শক্তিটা ছিল প্রাক মুসলিম যুগে। বাইরে থেকে যারা এসছে, যেমন শখুন প্রাক মুসলিম যুগে, তারা এসে এই সমাজের আবেষ্টনে হারিয়ে যেত। কেউ হিন্দু হতো, কেউ বৌদ্ধ বা ইয়ে জৈন হতো, কিন্তু তারা এই সমাজে হারিয়ে যেত। বিশেষ করে হিন্দু হয়ে, হিন্দুকরণটা বেশি দেখা যায়। হিন্দু হয়ে তো ক্ষত্রিয় বর্ণ বা জাতির অন্তর্ভুক্ত হয়ে তারা ভারতবর্ষের ভারতীয় সমাজের অন্তর্ভুক্ত হয়ে হারিয়ে যেত এখানে। তো তখন ওই আগেকার যে ব্যবস্থা, পঞ্চায়েতমূলক যে স্বশাসনের ব্যবস্থা ছিল ভারতবর্ষে, সেটারই আমরা প্রতিপত্তি দেখতে পাই পরবর্তী সময়ে। ওইটা ধারাবাহিক, ওইটা চলেছে। মুসলিমরা এসে যেটা করেছে, রাষ্ট্রকে আরও বেশি শক্তিশালী করেছে, তার সামরিক চরিত্র আরও অনেক বেশি প্রকট হয়েছে। তারপর ভিত্তি বলে ইয়ে ব্যবস্থাটা কম বেশি টিকে ছিল, এই পঞ্চায়েতমূলক যে স্বশাসনের, জনগণের স্বশাসনের ব্যবস্থা টিকে ছিল। এখন এই জনগণের স্বশাসন ব্যবস্থা কীভাবে কার্যকর করতো সেটা নিয়ে চঞ্চল আমাদের সঙ্গে আলোচনা করুক।
আচ্ছা, এটার নাম মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম ছিল, তবে পঞ্চায়েত নামটাই পরিচিত বেশি।
হুম
সভাও বলা হতো, সভা মূলত গ্রাম সভা যেটা, আর তার প্রধানও থাকতো গ্রাম মানে গ্রামের প্রধান। তো পঞ্চায়েত আমরা একটু ব্যাখ্যা করি। পঞ্চায়েত মানে পঞ্চ আয়ত, এটা একটা সংস্কৃত শব্দ। পঞ্চ হলো পাঁচ, আয়ত হলো পরিব্যাপ্ত বা প্রসারিত, অর্থাৎ পাঁচজনের মধ্যে যা প্রসারিত, এটাই হলো পঞ্চ আয়ত। এটা এটা আসলে ইয়েতে অর্থাৎ ঋগ্বেদে অনেকবার এই পঞ্চক্ষিতি, পঞ্চকৃষ্টি, পঞ্চজন, তারপরে পঞ্চশ্রেণী, পঞ্চজনপদের মানুষ এভাবে বলা আছে বহুবার।
পঞ্চজন
তো এটা ধারণা করি যেটা অনেক আবহমান কাল থেকে, অর্থাৎ সম্ভবত সিন্ধু সভ্যতার সময় থেকেই এই ধারণাটা ছিল যে পঞ্চজন অর্থাৎ কিছু মানুষ নিয়ে একটা মানে স্বশাসনের একটা ব্যবস্থা হয়তো ছোটোখাটো পর্যায় থেকে, গ্রামীণ পর্যায় থেকে সেটা কেন্দ্র পর্যন্ত উঠে এসেছিল, যেটা আমরা পরবর্তীকালে ভারতবর্ষে দেখতে পাই। মৌর্য মৌর্য যুগেও দেখা গেছে যে এই স্বশাসন ব্যবস্থাটা ছিল এবং এত কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা মৌর্য যুগে, তারাও কিন্তু এই গ্রাম এই গ্রামভিত্তিক যে স্বশাসিত ব্যবস্থা এটাকে তারা হাত দিতেন না। এবং পরবর্তীকালেও পরবর্তীকালে বৌদ্ধ বা হিন্দু যুগেও এটা কন্টিনিউ করে গেছে। গ্রামের শিক্ষা, গ্রামের মানে স্থানীয় গ্রাম পর্যায়ে তার অর্থনৈতিক ব্যবস্থা, গ্রামের বিভিন্ন মানে উৎপাদন, তারপরে গ্রামের উৎসব, বিভিন্ন উৎসব আয়োজন করা, এগুলো সমস্ত বিচার, ছোটোখাটো বিচারগুলো গ্রামের যেগুলো হতো এবং অন্যায়ের শাস্তি যায়, অন্যায় করতো, অন্যায়কারী শাস্তি, এগুলো গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে হতো। গ্রামে যে সভা বসতো, যে সভায় সাধারণত প্রধানত পরিবারের প্রধানরা, সিনিয়র অর্থাৎ বয়োজ্যেষ্ঠরা এখানে অংশগ্রহণ করতো। আর আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস, মানে সমস্ত ভারতবর্ষ জুড়েই এটা এমন নয় যে এটা ব্রাহ্মণরা সবসময় পরিচালনা হয়েছে, ব্রাহ্মণরা প্রধান হয়েছে, এমন কোনো ইয়ে নাই।
হুম হুম
কোনো জায়গায় ক্ষত্রিয়, এমনকি শূদ্ররাও একটা মানে অংশগ্রহণ করতো, অস্পৃশ্যরাও অংশগ্রহণ করতো, দেখা গেছে অনেক জায়গাতেই। মানে সমস্ত ভারতবর্ষ যে খুব মানে একেবারে একই রকম ধারা ছিল এটা বলা যাবে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কিন্তু মূল কেন্দ্রীয় ধারণাটা হলো একটা গণতান্ত্রিক ব্যবস্থা, একেবারে গ্রাম থেকে।
অর্থাৎ সমাজের সমস্ত অংশের প্রতিনিধিত্ব থাকতো বা অংশগ্রহণ থাকতো পরিচালনা ব্যবস্থায়।
হ্যাঁ, ওই সিদ্ধান্ত গ্রহণে ওই সিদ্ধান্ত গ্রহণে যে তার আলোচনা বসতো, সভা যেটাকে বলা হয় গ্রাম সভা, সেখানে আলোচনা বসতো এবং সিদ্ধান্ত গ্রহণ করতো এবং সম্মতির মাধ্যমে। এই যে গণতান্ত্রিক ব্যবস্থা, এটা একটা অতুলনীয় ব্যবস্থা ছিল যেটা প্রাচীন ভারতবর্ষে, যেটা আমরা আমরা আসলে আজকের যুগে এগুলো আমরা কিছুই জানি না। মানে ব্রিটিশ আসার পর, ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা আসার পর আমরা আসলে এটা জানার কোনো উপায় নেই। আমাদের যদি এগুলো ইতিহাস না জানতাম, এগুলো বিষয়ে আমরা জানতামই না যে এরকম একটা ব্যবস্থা ভারতবর্ষে ছিল।
শুধু কি মানে স্বশাসনমূলক ব্যবস্থা বা সবার সম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থা তা তো না। ইউরোপে সংখ্যা গুরু সংখ্যা লঘুর যে ব্যবস্থাটা চালু ছিল এবং আছে, এটার সঙ্গে কি এটার মিল আছে এই পঞ্চায়েতমূলক যে ব্যবস্থা?
মোটেও নাই, কারণ ওটা হলো মাথা, মানে যতজন ভোট দিতে পারবে মানে সংখ্যাটা প্রধান, কিন্তু এখানে সম্মতিটা প্রধান।
হ্যাঁ,
আলোচনার ভিত্তিতে একটা মানে কনসেনসাস বা ঐক্যমত, হ্যাঁ মতৈক্য, যে মতৈক্যে পৌঁছাতো সে মতৈক্যটাই বাস্তবায়ন করতে হলো সেই সভা বা গ্রাম পঞ্চায়েত।
ঐক্য, মতৈক্য।
এটা হলো এই বৈশিষ্ট্য আর কি, এটা হলো মানে ইউনিক একটা বৈশিষ্ট্য ছিল মানে প্রাচীন ভারতের ব্রিটিশ আসার পূর্ব পর্যন্ত।
ব্রিটিশরা আসলে সমাজের মধ্যে মানে কনফ্লিক্ট যতটা সম্ভব মিনিমাইজ করা, রিজলভ করাটা ছিল পঞ্চায়েতের লক্ষ্য। আর ব্রিটিশ প্রবর্তিত গণতন্ত্রের কথাটা হচ্ছে কনফ্লিক্টকে যত বেশি ব্যবহার করা যায়, তো ব্রিটিশের প্রয়োজন ছিল, সমাজকে যত বেশি বিভক্ত করা যায় তত তার শাসনের সুবিধা হয়। সুতরাং ইউরোপের যে মেজরিটি মাইনরিটি যে সিস্টেম শাসনের তথাকথিত গণতান্ত্রিক যে ব্যবস্থা, এটাকে আমাদের ঘাড়ের উপরে জোর করে চাপিয়ে দিয়েছিল ব্রিটিশরা। আর আমরাও গণতন্ত্রের মাহাত্ম্যের কথা ভেবে খুব খুশি হতাম, মানে আমাদের পূর্বপুরুষরা খুশি হয়েছে, আমরা সেভাবে গ্রহণ করেছি। কিন্তু এই ব্যবস্থাটা কতটা প্রকৃত গণতান্ত্রিক বা ভারতবর্ষে আমার তার চেয়ে উন্নত গণতান্ত্রিক ব্যবস্থা ছিল কিনা সেটা আমাদের ভাবতে হবে। একটা হচ্ছে কনফ্লিক্ট ইয়ে জেনারেশনের ব্যবস্থা, কনফ্লিক্ট ইন্সপায়ার করা কনফ্লিক্টকে সমাজের ভিতরে, আর হচ্ছে কনফ্লিক্ট রেজলিউশন করা।
দুটা দুই রকম
দুটো দুই রকমের, একই জায়গায় পৌঁছবে, দুটো দুই পদ্ধতি। একজন মারামারি করে পৌঁছবে, যুদ্ধ দুই পক্ষ ভাগ হবে গ্ল্যাডিয়েটরদের মতো, দুই পক্ষ লড়াই করবে, এক পক্ষ জিতবে, তার জয়ী ঘোষণা করা হবে, রক্তাক্ত যুদ্ধ। অর্থাৎ আর একটা হচ্ছে যুদ্ধ নয়, আলাপ আলোচনা করে সর্বসম্মতিক্রমে একটা জায়গায় পৌঁছালো যাতে সবাই একমত হতে পারে।
সম্মতি।
সেখানে মেজরিটি মাইনরিটি থাকে, সেখানে তোমার চাপ প্রয়োগের ব্যাপার আসতে পারে, কিন্তু মূল স্পিরিটটা কনফ্লিক্ট রেজলিউশন, দ্বন্দ্ব সংঘাতকে যতটা সম্ভব কমিয়ে ফেলা, মিনিমাইজ করা।
এ বিষয়ে আমাদের চিন্তা করা উচিত, ভবিষ্যৎ শাসন ব্যবস্থায় আমাদের আমাদের নতুন করে ভাবা দরকার।
হ্যাঁ, এবং ভারতবর্ষে কত শক্তিশালী ছিল এই পঞ্চায়েতমূলক ব্যবস্থা। আমি একটা ঘটনার কথা উল্লেখ করি। এটা হচ্ছে নবাবের শাসনকালটা আমি ভুলে গেছি কোন নবাব, আলিবর্দী খানও হতে পারে, মনে নেই এখন, বা তার আগে সরফরাজ খান, তারও শাসনকাল হতে পারে।
সরফরাজ খান, হ্যাঁ সরফরাজ খান,
সেটা হচ্ছে আমি ওই সময়কার লেখা, এক লেখকের, মুসলিম লেখক, ইতিহাস ঐতিহাসিক বলতে পারো এখন আমাদের কাছে, ওনার লেখা থেকে, ওর লেখার অনুবাদে আমি এটা পড়েছিলাম। তো ফার্সিতে লিখেছিলেন, ওটার অনুবাদ। আর সিয়ারু মোতাখিরিন নাকি আর কারো খেয়াল নেই এখন। তো যাই হোক, ইয়েটা হচ্ছে, ঘটনাটা খুব ইন্টারেস্টিং। মুসলিম ব্যবসায়ীরা জাহাজে করে এসে চব্বিশ পরগনার ওখানে একটা দ্বীপে ইয়ে বন্দরে নেমেছিল। নেমে তারা ইয়েতে যাবে, মুর্শিদাবাদে যাবে।
পায়ে হেঁটে যাবে বা গাড়িতে, গরু গাড়িতে হোক বা ঘোড়া গাড়িতে হোক যাবে। তো ওই চব্বিশ পরগনার মধ্যে দিয়ে যাওয়ার সময় ময়ূর দেখে এরা বিদেশি ব্যবসায়ী, খুব লোভ হয়েছিল যেটা ময়ূর মাংস কেমন লাগে খেতে। এরা মুসলিম ছিল। পাবলিক মানা করেছে যে এই কাজটা করবেন না, আমাদের কাছে পূজনীয়, দেবতা স্থানীয়, ময়ূর আমরা মারি না, হত্যা করি না। শোনে নাই, হত্যা করেছে, ওর মাংস রেঁধে খেয়েছে। ততক্ষণে চব্বিশ পরগনার বিভিন্ন পঞ্চায়েতের নেতারা এক জায়গায় হয়ে গেছে, হয়ে তাদের প্রতিনিধি দল ইয়েতে মুর্শিদাবাদ পাঠিয়ে দিয়েছে এই অভিযোগে মুসলিম নবাবের কাছে।
মুসলিম নবাবের কাছে,
এরা পৌঁছানোর আগেই খবর পৌঁছে গেছে, এরা গিয়ে পৌঁছেছে, এদের সবগুলোকে বন্দি করে জেলে ঢুকিয়ে দিয়েছে নবাব।
নবাব নবাব
হ্যাঁ, ওদের মানে ইয়েটা হচ্ছে যে ওদের ধর্মীয় সেন্টিমেন্টে কেন আঘাত করেছে, ওদের পবিত্র যে প্রাণী তাকে হত্যা করা হয়েছে,
মুসলিম শাসকরা ব্যাপারে সচেতন ছিল আর কি, মানে গ্রাম গ্রাম পঞ্চায়েতকে যথেষ্ট।
কতখানি চটাতে চায়নি যে বিদ্রোহ, প্রজা বিদ্রোহ হবে তো, বা প্রজা বিদ্রোহের ভিত্তি তৈরি হবে, এইটা যাতে না হয় এই জন্য তাদেরকে ধরেছে এবং তাদের কঠোর শাস্তির সম্ভাবনা ছিল।
হ্যাঁ,
ওরা অনেক কষ্টে বেঁচেছিল, অনেক কষ্টে, অনেক কষ্ট বেঁচেছিল এবং তাদেরকে জরিমানা দিতে হয়েছিল, ক্ষমা চাইতে হয়েছিল, জরিমানা দিতে হয়েছিল, অনেক মানে হেনস্থা হয়েছিল তারা, তাদের তারা অনেক হেনস্থার পরে তারা পরে ছাড়া পায়। তো এটা আমি পড়েছিলাম।
আরেকটা একই ধরনের আরেকটা ঘটনা পড়েছি আমি, সেটা হলো অল্টেকারের লেখা থেকে, ঐতিহাসিক অল্টেকার। তো উনি উল্লেখ করেছেন এটা হলো দক্ষিণ ভারতের বিজাপুরের, এটা বিজাপুরে ইব্রাহিম আদিল শাহ শাসন শাসনের আমলে আর কি। এটা উনি পনেরোশো আঠাশ থেকে পনেরোশো আটচল্লিশ পর্যন্ত ক্ষমতা ছিলেন আর কি ওই সময়। তো এক গ্রামের এক হিন্দুর সাথে অন্য একটা গ্রামের আরেক মুসলমানের ঝগড়াঝাটি হয় আর কি। ঝগড়াঝাটি হওয়ার পরে তোমার প্রথমে <clears throat> ইয়েতে যে হিন্দুর যে গ্রাম আর কি, সেই গ্রামের পঞ্চায়েতে এটার বিচার ইয়ে করে মুসলমানটা আর কি।
হুম
তখন ওই যে যে বিচারে যে রায় হয় সেটা হিন্দুর পক্ষে যায়। তখন সে অসন্তুষ্ট হয়ে তার এলাকার তার জায়গার যে জেলা আর কি, জেলা মানে আরও উঁচু পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে অভিযোগ করে বিচারের জন্য। তখন বিচারে যে বিচার হয় সে বিচারেও ওই হিন্দুর পক্ষে যায়। তখন সে পঞ্চায়েতটা আসলে ছিল হিন্দুর প্রাধান্য বিশিষ্ট আর কি, ওই জেলা পঞ্চায়েতটা। তখন সে সোজা বিজাপুর সম্রাটের কাছে গেল। বিজাপুরের ইব্রাহিম আদিল শাহ তার কাছে অভিযোগ করলো যে যেহেতু একই ধর্মের, সুতরাং এটা ওরা হিন্দুর পক্ষপাতিত্ব করেছে, হ্যাঁ আমি মুসলমান বলে এরা আমার বিরুদ্ধে রায় দিয়েছে।
হুম
তখন এটা শোনার পরে, সম্রাট শোনার পরে এটাকে কোনো মানে <clears throat> নিজেরা বিচার না করে এটা পৈথান নামে আরেকটা খুব নামকরা একটা ইয়ে ছিল, মানে জায়গার পঞ্চায়েত ছিল, সেখানে বিচারের জন্য পাঠিয়েছে। এবং পৈথানের কে বলা হতো সে সময় যেটা নিরপেক্ষতা, এবং তারা কোনো রকম দুর্নীতি বা ইয়েকে প্রশ্রয় দিত না, এটার সুনাম ছিল আর কি। এবং নিজেরা ওটা কোনো রায় না দিয়ে ওখানে বিচারের জন্য পাঠিয়ে দিলেন সম্রাট। এই যে মানে পঞ্চায়েতের প্রতি যে মানে তাদের যে শ্রদ্ধা আর কি যেটা ছিল, আস্থা, হ্যাঁ আস্থা যেটা ছিল, আসলে শ্রদ্ধা বলে আস্থা বলা উচিত ছিল, আস্থা যেটা ছিল এটা আসলে মানে ওরা মুসলমান শাসকরা বা এই উপমহাদেশে রক্ষা করেছিল, যেটা ব্রিটিশরা রাখে নাই, ব্রিটিশরা ধ্বংস করে দিয়েছে পঞ্চায়েত ব্যবস্থাটাকে।
হুম, বা আস্থা। ব্রিটিশরা বহু কিছু ধ্বংস করেছে এখানে। আমাদের যে নিজস্ব শিক্ষা ব্যবস্থা ছিল সেটাকে ধ্বংস করেছে, অর্থনৈতিক যে ব্যবস্থা ছিল, বিশেষ করে শিল্প যেটা ছিল, শিল্প অর্থনীতি ধ্বংস করে দিয়েছে,
স্বশাসন তো আমরা বললামই, স্বশাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে।
স্বশাসনটাকে শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। সব জায়গায় ব্রিটিশের পুলিশ বসিয়ে দিয়েছে, আদালত বসিয়ে দিয়েছে, তাদের জেলায় জেলায় আদালত, ব্রিটিশ আদালত, তাদের আইনে পুলিশ বসে গেল। লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন ছিল সেটা ধ্বংস করে দিল ব্রিটিশ এইভাবে। এছাড়া আরও ব্যাপক বিপর্যয়, অর্থনৈতিক সামাজিক সব মিলিয়ে যে বিপর্যয়টা বাংলা এবং ভারতে হয়েছিল সেটা তো সবাই জানে, অন্তত আমরা তো এ সম্পর্কে কিছু লেখাপড়া করেছি। তো যাই হোক, এখন এখান থেকে আমরা কি পেতে পারি? এই যে পঞ্চায়েতমূলক যে ব্যবস্থাটা ছিল, স্বশাসনের ব্যবস্থা,
গণতন্ত্রের নতুন ধারণা,
গণতন্ত্রের নতুন ধারণা না,
এক কথা যেটা আমরা বলি আর কি, মানে
এর মধ্যে কি সমাজতন্ত্রের ধারণাও আছে না? নতুন ধারণা যদি বলো তাই,
সমাজ, সমাজের হ্যাঁ সামাজিক নিয়ন্ত্রণ,
সামাজিক নিয়ন্ত্রণ, সামাজিকভাবে যে জনসাধারণের দায়িত্ব গ্রহণ, তাদের জীবন জীবিকা, এগুলো তো পঞ্চায়েত ঠিক করে দিত,
হ্যাঁ এটা পঞ্চায়েত করতো, স্থানীয়ভাবে পঞ্চায়েত করতো।
তাই না?
হ্যাঁ, কেউ যদি কোনো বিপদে পড়তো পঞ্চায়েত সেটা তাকে সাহায্য, অন্যদের মানে পঞ্চায়েতের নিজস্ব তো ফান্ড ছিল, সেখান থেকে তারা সাহায্য করতো কেউ বিপদে পড়লে।
কে হ্যাঁ, পঞ্চায়েত
এটা তো একটা সমাজতন্ত্রের ধারণা বটে, এক ধরনের, এক ধরনের
সমাজতন্ত্রের ধারণা, যে খুশি যা খুশি তাই জমি চাষ করে ফেলে রাখবে, মানে চাষ না করে ফেলে রাখবে, তারও তো উপায় ছিল না। এগুলো পঞ্চায়েত সুপারভাইজ করতো, দেখতো। উপরে জমিদার ছিল ব্রিটিশ আমলের আগের কথা বলে, নবাবী আমলে
খাজনা, সেটা তো মানে রাজস্বের জন্য, খাজনা দেওয়ার জন্য, আদায়ের জন্য,
খাজনা আদায়ের জন্য, কিন্তু কৃষি ব্যবস্থাপনাটা তো পঞ্চায়েত করতো, গ্রাম পঞ্চায়েত বিশেষ করে। কিভাবে চাষ হবে, কোন জমিতে চাষ হবে, এগুলো তারা দেখতো। এছাড়া ওই ছোটোখাটো অপরাধ ঠেকানোর জন্য, সাধারণ অপরাধ ঠেকানোর জন্য পঞ্চায়েত ভূমিকা রাখতো। তাদের বিচার ব্যবস্থা, নিজস্ব বিচার ব্যবস্থা ছিল, শক্তি প্রচণ্ড ছিল।
পঞ্চায়েত ধরো মৃত্যুদণ্ড হয়তো দিত না, কিন্তু এছাড়া বিভিন্ন শাস্তি দিতে পারত।
শাস্তি দিত।
পঞ্চায়েতকে অস্বীকার করা করে গ্রামে বাস বাঁচা সম্ভব ছিল না, একঘরে হয়ে যেতে হবে, জেল জরিমানার ব্যাপার না, একঘরে করে দিল, তো কোথাও কিচ্ছু বিক্রি করতে পারবে না, কিনতে পারবে না, খেয়ে মরে যেতে হবে। সুতরাং পঞ্চায়েতকে অস্বীকার করে দাঁড়ানোর ক্ষমতা ছিল না সাধারণ মানুষের সেই যুগে। তো সেদিক থেকে এটাকে যদি সমাজতন্ত্র বলো তো সমাজতন্ত্র বলতে পারো। মানুষের জীবন জীবিকার দায়িত্ব যখন পঞ্চায়েতমূলক ব্যবস্থা পঞ্চায়েত যদি নিয়ে থাকে, রাষ্ট্রের ভূমিকা হস্তক্ষেপের প্রয়োজন হয় না সেক্ষেত্রে।
এটাকে আধুনিক ফর্মে কিভাবে প্রয়োগ করা যায় ভাবা যেতে পারে।
হ্যাঁ, এখান থেকে আমরা রাইট আধুনিক এর আধুনিক রূপটা কী হতে পারে আমাদের ভাবতে হবে জিনিসগুলো নিয়ে, বিষয়গুলো নিয়ে।
আমাদের এটা ছিল, অতীতে ছিল, সুতরাং
অতীত ছিল, সুতরাং আমাদেরকে এখান থেকে এটি পুনর্জাগরণ, পুনর্জা মানে পুনরুজ্জীবিত করার ব্যাপার, হুবহু ওইভাবে না, নতুনভাবে, কিন্তু আমরা ওখান থেকে অনেক কিছু নিতে পারি।
নতুনভাবে
গণতন্ত্র, সমাজতন্ত্র, এগুলোর থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে এই আমাদের অতীত থেকে। এ সম্পর্কে সমাজতন্ত্র, গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থাপনা, এগুলো সম্পর্কে। তো এই আর কি। তা আমার মনে হয় যে এগুলো নিয়ে আমরা আরও অনেক আলোচনা করতে পারবো।
হুম সামনে আরো আলোচনা করা যাবে।
আর হ্যাঁ, সামনে আরও আলোচনার প্রয়োজন আছে। একটা আলোচনায় তো সব উঠে আসে না, আরও আলোচনার মধ্য দিয়ে উঠে আসে অনেক কিছু।